আসসালামু আলাইকুম। আমরা একটু অপেক্ষা করি। আচ্ছা, কিছু কয়েকজন মনে হয় জয়েন করছেন আমাদের সাথে। আমাকে ক্লিয়ারলি শোনা এবং দেখা যাচ্ছে কিনা কাইন্ডলি একটু কমেন্ট করে জানান। আপনারা কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন সবাই, একটু কমেন্ট করে জানান। আমরা একটু অপেক্ষা করি, সবাইকে জয়েন করার সুযোগ করে দেই। আচ্ছা, আমরা শুরু করি। আসসালামু আলাইকুম। বরাবরের মতো প্রত্যেক সপ্তাহের ওয়েবিনারে স্বাগতম। আজকের ওয়েবিনারে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি psychologist Kamrun Nessa Soma. আমরা আজকে আলোচনায় প্রেম নাকি পারিবারিক অনুমোদন, এই প্রশ্নের উত্তর খুঁজে বের করার চেষ্টা করব। পালকি একটি বিশ্বাসযোগ্য ম্যাচমেকিং প্ল্যাটফর্ম হিসাবে আপনাকে আপনার সঠিক ও উপযুক্ত সঙ্গী নির্বাচনে সহায়তা করে, যা আপনার জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনার জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্তকে সহজ এবং কার্যকরী করে তোলে। চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। প্রেম নাকি পারিবারিক অনুমোদন? আচ্ছা, আমি বিয়ের আগে প্রেম করে বিয়ে করব নাকি পরিবারের সিদ্ধান্তে বিয়ে করব? মেইনলি এটাই তো টপিক। আচ্ছা, প্রেম করা কাকে বলে? প্রেম করে বিয়ে করাটা আসলে বলতে বোঝায় যে ধরেন আমি কারোর সাথে আ এক দুই বছর ছয় মাস বা তিন বছর পাঁচ বছর সাত বছর কমিটেড আছি। জাস্ট because তার সাথে আমি প্রেম করেছি, জাস্ট because তার সাথে হয়তো আমি ইন্টিমেট হয়েছি, সেজন্যই বিয়ে করব, এই বিষয়ে আমি সম্পূর্ণ দ্বিমত। হ্যাঁ, অবশ্যই বিয়ের আগে সম্পর্কটা এত গভীর বা গাঢ় না হলেও পারত।
তবে আমি শুধু প্রেম করে বিয়ে করার বিপক্ষে। কারণ আ কয়েকটা উদাহরণ দিই, হয়তো বা আপনারা কয়েকটা কেস শেয়ার করলে ব্যাপারটা বুঝতে সুবিধা হবে। আ ধরেন আনিলা এবং আনিস ক্লাস নাইন থেকে ক্লাস নাইন থেকে একে অপরকে চেনে, তারা ক্লাসমেট। আস্তে আস্তে বন্ধু থেকে তাদের গভীর প্রেম শুরু হলো। তারা একসাথে সারাদিন থাকে, বাসায় যেও মোটামুটি টাচে থাকে। আ তারপর আ সারাদিন যখন মন চায় ফুচকা খায়, ডেট করে। তো পড়াশোনা শেষ করে আ আনিস একটা গভর্নমেন্ট জবে জয়েন করলো। কিন্তু আনিলা ছোটবেলা থেকেই ইচ্ছা সে কানাডায় সেটেল হবে। কিন্তু তারা যেহেতু প্রেম করছে, সো তারা বিয়ে করলো। বিয়ে করার পরে দেন তাদের বাচ্চা হলো। কিন্তু আনিলা তো মানে আনিলা তো হাই অ্যাম্বিশিয়াস একটা মেয়ে, সে হচ্ছে যেতে চায় কানাডায়। আর আনিস গভর্নমেন্ট জব করে, সো সে দেশ থেকে যেতে পারবে না। এরপরে আ আনিলা কানাডায় চলে গেল এবং তাদের সন্তান সহ আ আনিস আ দেশে থাকলো। এরপরে শুরু হলো তাদের কনফ্লিক্ট। তারা তো নিজেরা কনফ্লিক্টে আছেই, সাথে তাদের বাচ্চাটাও ভুগছে। এমন অনেক হিস্ট্রি আছে বা অনেক কেস হিস্ট্রি আছে। আরও একটা কেস শেয়ার করি। এটা মানে আজকালকার যুগে ভীষণ কমন একটা সিনারিও। সাপোজ একটা মেয়ে একটা মেয়ে আচ্ছা আনিলা আর আনিস আর একটা গল্পেরও নায়ক নায়িকা হচ্ছে আনিলা আনিস। আনিলা জানে বিয়ের আগে যে আনিস একটু দুষ্টু প্রকৃতির মানুষ। দুষ্টু প্রকৃতির বলতে সে অনেকের সাথে টেক্সট করে, অনেকের সাথে সে ডেটেও যায়, সেটাও সে জানে। কিন্তু তারপরও কেন যেন আ আনিলা আনিসকে ছাড়তে পারে না। তাকে ভীষণ তার ভালো লাগে, তার সঙ্গ তাকে ভীষণ শান্তি দেয় এবং আ সে তাকে ছাড়া বাঁচতেই পারে না, এরকম একটা বিষয়। ও ভাবে যে হচ্ছে হয়তো আমি এখন দূরে আছি, আ সেজন্য হয়তো বা আনিস এগুলো করে। আমি বিয়ে করলে একসাথে থাকলে আনিস আর এগুলো করবে না। তো সচরাচর সে বিয়ে করলো। বিয়ে করার পরেও তো দেখি আনিস ঠিক হয় না। তারপরে মনে করলো যে হয়তো বাচ্চা হলে ঠিক হবে। কিন্তু বাচ্চা হওয়ার পরেও দেখে দেখে যে আনিসের এরকম অন্য মেয়েদের সাথে টেক্সট করা বা অ্যাডাল্ট অ্যাডাল্ট চ্যাট করাটা বেড়েই চলছে। একটার পরে দুইটা বাচ্চা নিল, ডেফিনেটলি এটা কমতেছে না। একটা সময় আনিলা তার সহ্যের সীমার অতিক্রম করে আ খুব আউটবার্স্ট হয়ে গেল এবং সম্পর্কটা divorce এ পরিণত হলো। এরকম অসংখ্য কেস আমরা প্রতিনিয়ত দেখি। তো এই জন্যই আসলে মানে বলছি যে জাস্ট প্রেম করেছেন বলেই বিয়ে করতে হবে তাই না। দেখেন একটু যদি আ আনিলা বা আনিস দুজনই যদি একটু পূর্বে বিয়ের পূর্বে আগে খেয়াল করতো যে শুধুমাত্র প্রেম করেছি বলেই বিয়ে করতে হবে না, আমরা আমাদের কম্প্যাটিবিলিটি জায়গাগুলো দেখি, আমাদের ক্যারিয়ার বিষয়ক আ আ আলোচনাটা ঠিক হচ্ছে কিনা বা আমরা এই বিষয়ে একমত কিনা, উম, অথবা আ আমি ওর ক্যারেক্টারের প্রবলেমটা বা ওর আ চারিত্রিক যে প্রবলেমটা সেটা আমি কতটা নিতে পারবো, এটা আমাকে আগে দেখার দরকার ছিল। শুধু প্রেম করেছি বলেই আমি তাকে বিয়ে করতে পারি না। তবে অবশ্যই আমি প্রেম করে বিয়ে করা বা এই বিষয়টাকে হালাল করতেও চাচ্ছি না, ঠিক আছে? আচ্ছা, এবার আরেকটা টপিক হচ্ছে পারিবারিক অনুমোদন। আচ্ছা, আপনারা আপনাদের কোয়ারিজ জানাতে থাকেন, আপনারা আসলে আর আপনারা কিভাবে প্রেম বা পারিবারিক অনুমোদন নিয়ে কি কি ডিলেমার মধ্যে দিয়ে যাচ্ছেন সেই বিষয়টা একটু জানান। ওয়ালাইকুম আসসালাম আপা, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা, এবার বলি অ্যারেঞ্জ marriage. অ্যারেঞ্জ marriage আসলে কি? অ্যারেঞ্জ marriage মানে হচ্ছে বাবা বা মা বা পরিবারের অন্য কেউ, অন্য কোনো ব্যক্তি আপনাকে একটা ছেলে বা একটা মেয়ের সন্ধান দিয়ে বলল যে আমি জানি যে ওকে ছোটবেলা থেকে দেখছি, ওর ফ্যামিলি দেখেছি, আমি জানি সে নিশ্চিন্ত হয়ে বলতে পারি সে ভালো মানুষ, তুমি বিয়ে করে ফেলো। আপনি কি করবেন? আমি বলছি না যে মানে পরিবারের গুরুজন হিসেবে তার সিদ্ধান্তটা ডিরেক্ট ইগনোর করতে, কিন্তু আপনি তাকে তাদের যেই পাত্র বা পাত্রী আনতেছে আনছে আর কি, তাকে আপনি দেখেন, তার সাথে কথা বলেন বা ডিরেক্ট বিয়ের সিদ্ধান্তে যেন না। কারণ এটা আপনার মা বাবা বা পরিবারের অন্য কারোর বিয়ে না, আপনাকে করতে হবে। বিয়েটা আপনার, সংসারটা আপনাকে করতে হবে। সো আপনাকে ভীষণ ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। জাস্ট because আপনার মা বলেছে, জাস্ট because আপনার বাবা বলেছে বা আপনার খুব কাছের বন্ধু বলেছে আমি তাকে ফেরাতেই পারবো না, আমাকে বিয়ে করতেই হবে, না। আরো বেশি একটু মনোযোগ দেন, আরো বেশি ভালো করে তাকে দেখেন। বিয়ের আগে আহ একবার কেন পাঁচবার তাকে তার সাথে বসেন, ওপেন ডিসকাশনে যান, তারপরে বিয়ের ডিসকাশন, তারপরে তো ডিসিশন। আচ্ছা, এবার আমি বলি যে আমি আসলে প্রেম করে বিয়ে করতে মানা করছি, আবার পারিবারিক অনুমোদনেও বিয়ে করতে মানা করছি, তাহলে আসলে কিভাবে বিয়ে করতে বলতেছে আপু, কেন এই কথা বলছে? আচ্ছা, আমি বলছি প্রেম করেও না, পারিবারিক অনুমোদনেও না, আপনি আসলে হাইব্রিড বিয়ে করবেন। কেন হাইব্রিড বিয়ে কি? হাইব্রিড বিয়ে হচ্ছে যে আপনি চেনেন অথবা না চেনেন, আপনার প্রেম করে সে মানুষটা আপনার জীবনে আসুক অথবা আপনার পারিবারিকভাবে জীবনে আসুক, তার সাথে বিয়ের আগে অবশ্যই আপনি পার্সোনালি নিজে বসেন। পার্সোনালি নিজে বসে আপনার লাইফে যে প্রায়োরিটি লিস্টগুলো আছে, উড বি পার্টনার আর কি, অ্যাজ এ হাজব্যান্ড বা অ্যাজ এ ওয়াইফ আপনি আসলে কোন কোন ক্যারেক্টারের একটা মানুষকে ইমা মানে ইমাজিন করেন, সেই বিষয়গুলো নিয়ে পার্সোনালি তার সাথে ওপেন ডিসকাশন করেন। দেন দেখেন যে তার সাথে আপনি কতটা কম্প্যাটেবল, তারপরে আপনি আসলে সিদ্ধান্তে যান। একবার বসায় যদি না হয় চারবার পাঁচবার বসেন। এটা আমাদের মানে ইসলামও বলে হুট করে বিয়ে করতে হবে না, আপনাকে মানে প্রয়োজনে আরো ইয়ে করেন। তার মানে এটা না যে আমি খুব ইন্টিমেট হইতে বলতেছি, জাস্ট চার পাঁচবার বসা বা আমি আহ বসে কনভারসেশন করতে বসে কোনো রেস্টুরেন্টে বসতে পারেন, আপনারা ফ্যামিলি গেট টুগেদার করে বসতে পারেন, হ্যাঁ, ফ্যামিলি মিটিং এ বসতে পারেন। That does not mean যে আমি লিভিং এর কথা বলতেছি, যেটা ওয়েস্টার্ন কালচারে চলে। ওকে, এটা বসার পরে তারপরে আপনি ডিসিশন নেবেন, এটাকেই বলা হয় হাইব্রিড বিয়ে। আচ্ছা, এবং কম্প্যাটিবিলিটি জায়গাগুলো আসলে কোনগুলো দেখব? কম্প্যাটিবিলিটি জায়গা বলতে বোঝাই যে স্পেশালি আমরা ক্যারিয়ার প্ল্যানিং, তারপর ক্যারিয়ার প্ল্যানিং, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, তারপর তারপর দেখব যে এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড, তারপর ফ্যামিলিতে তার ব্রিং মানে গ্রোন আপটা, তারপর সে অ্যাঙ্গার ম্যানেজ করতে পারে কিনা। সাপোজ যে আপনি আপনার একজনের সাথে ভীষণ গভীর প্রেম আর কি, তার সাথে আপনার টেক্সট করতে ভাল লাগে, তার সাথে ছবি তুলতে ভাল লাগে, সব ভাল লাগে, কিন্তু অ্যাফেয়ার থাকা অবস্থাতেই সে আপনার মানে একটু পর পর মানে দুই দিন পর পর বা দুই চার মাস পর পরই সে শুধু জব সুইচ করে, কোনো জবে সে অ্যাডজাস্ট করতে পারে না। তার এই মানে তার ফ্যামিলির মানুষের সাথে তার কোনোভাবেই বনে না, সে কারোর সাথে বেশি দিন সম্পর্কটা কন্টিনিউ করতে পারে না, সে তার অ্যাঙ্গারটা ম্যানেজ করতে পারে না। সেই মানুষটাকে বিয়ের সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে, অবশ্যই এই বিষয়গুলো বিবেচনায় আনতে হবে। ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সাথে থাকেন, আপনাদের কোয়ারিজ গুলো কমেন্টে জানান। ওয়ালাইকুম আসসালাম, আপনারা আপনাদের কোয়ারিজ গুলো জানান, আমরা কোশ্চেনে চলে আসবো ইনশাল্লাহ, এখনই চলে আসবো। আচ্ছা, কম্প্যাটিবিলিটির ক্ষেত্রে আরো একটু বলি যে আপনাকে কেন আমি বলতেছি বারবার, যে বারবারই এই কথা বলছি, কারণ বিয়ে বিষয়টা আসলে ভীষণ গুরুত্বপূর্ণ, জীবনের আহ দীর্ঘ একটা যাত্রা জাস্ট শুরু। এখানে যদি আমরা দেখি যে বিয়ের আগে আমরা কিছু সিদ্ধান্ত একটু সচেতনভাবে নিতে পারি, অনেক মানে পারিবারিক কলহগুলো অনেকাংশে মানে নাইনটি এইট পার্সেন্টই কমে যায় যদি আমরা আহ বিয়ের আগে সিদ্ধান্তগুলো খুব মানে খুব সাবধানে নিতে পারি। কিছু বিষয় ভীষণ বিবেচ্য। আচ্ছা, অনেকে বলে যে যারা মানে প্রেম করেই বিয়ে করব, ও তো আমার মতোই, বা সবাই আমাকে বলে মেড ফর ইচ আদার, ওর সাথে ছবি তুলতে ভাল লাগে, ওর সাথে ফুচকা খাইতে ভাল লাগে, মুভি দেখতে ভাল লাগে, ওর সাথে কথা বলতে ভালো লাগে। জাস্ট তার সাথে কথা বলতে ভালো লাগে বলেই সে আপনার ভালো লাইফ পার্টনার হতে পারে না। আপনাকে দেখতে হবে যে আপনি কম্প্যাটেবল কিনা সে আপনার সাথে, অবশ্যই। কারণ যার সাথে কম্প্যাটেবিলিটি মিলে যায় সে কিন্তু একটা সময় মোটামুটি গুড কেমিস্ট্রি বা গুড চার্মিং মানুষ হতে পারে, কিন্তু খুব গুড চার্মিং বা খুব খুব গুড চার্মিং আলা মানুষ খুব কম ক্ষেত্রেই দেখা গেছে, একটা রেয়ার কেস যে সে খুব কম মানে পরে পরবর্তীতে সে আপনার সাথে কম্প্যাটেবল হইছে, এবং যদি না হয় সেক্ষেত্রে সম্পর্কটা রান করা খুব টাফ হয়ে যায়। Thank you আপু। আচ্ছা আপু, আপনাদের কন্ট্যাক্ট করার জন্য আপনার আমাদের টিম আপনার সাথে কথা বলবে। আপনি ধন্যবাদ আপনার আগ্রহের জন্য। আচ্ছা, আমরা কোশ্চিনে চলে যাই। আমাদের অনেকেই মানে ইনবক্সে অনেক কোশ্চিন করছে, আমি একটু চলে যাই কোশ্চিনে।
আচ্ছা, একজন কোশ্চেন করছিলেন, আমার একজনের সাথে থ্রি ইয়ার্স এর relation, আমি রিসেন্টলি গ্র্যাজুয়েটেড অ্যান্ড ইউনিভার্সিটি এবং উনি হচ্ছে ইঞ্জিনিয়ার আর জবও করেন, এবং এখন এটা it's comes to marriage. দুজনের ফ্যামিলি স্ট্যাটাস ম্যাচ করে না, তাও আমার ফ্যামিলি কনসিডার করলো। ওকে, যখন বিয়ের কথা হলো তখন দেখা গেল যে ওনার ডায়াবেটিস, এটা ইনহেরিটেবল, মানে তার বংশগতভাবে আসছে, fatty liver grade two, high cholesterol এর জন্য হাই হেলথ কনসার্ন চলে আসছে। এরপরে আমার ফ্যামিলি আর আগাতে চাচ্ছে না, আমিও পাচ্ছি না প্যারেন্টসকে এতটা প্রেশার দিয়ে তাদের হার্ট করতে। অলরেডি আমার ভাইয়ের love marriage এবং সে এটাতে খুব ডিজাস্টার হয়ে গেছে। আমার কি করা উচিত, নেক্সট স্টেপ কি হবে? আপু ধন্যবাদ আপনার কোশ্চেনের জন্য। আমি বুঝতে পারছি আপনি এটা নিয়ে খুব সাফার করতেছেন। আপু এক্ষেত্রে আপনি আমাকে আরেকটু ইনফরমেশন দিলে আমার খুব বুঝতে সুবিধা হতো। আপনি একটু বলেন যে আপনি, আমি বুঝতে পারছি আপনার সাথে তার অ্যাফেয়ার এবং আপনারা কম্প্যাটেবল কিনা, মানে আপনার যেই আপনার ইমাজিনেশনে উডবির যেই মেন ক্রাইটেরিয়া গুলো আপনার আছে সেই বিষয়গুলোতে আপনাদের দুজনের কমন কিছু আছে কিনা, মানে আপনাদের কানেকশনটা কিরকম, এটা একটা জানার বিষয়। আচ্ছা, যদি কম্প্যাটেবল হয় সেক্ষেত্রে আমি বলবো যে আপু আপনি তো ওনার অনেক হেলথ ইস্যুজ এর কথা বলছেন, যে diabetes, fatty liver, high cholesterol, তো এক্ষেত্রে আমি বলবো স্পেশালিস্ট ডক্টরের পরামর্শ নেবেন। সেগুলো আগে মানে কিউরেবল কিনা বা কতটা কেয়ার নেওয়া যায় সেগুলো কথা বলে আপনার যদি মনে হয় সেটাকে আপনি আহ তার পাশে থেকে তার সাথে মানে চলতে পারবেন এবং এটা ইন ফিউচার আপনার ফ্যামিলিতে কোনো এফেক্ট করবে না, তারপরে আপনি আপনারা আপনার ফ্যামিলি এবং তার ফ্যামিলি নিয়ে আবার বসতে পারেন। দেন একটু বিবেচনায় আনেন কি করা উচিত, সেটা আসলে সিচুয়েশন এবং পার্সন টু পার্সন ভ্যারি করে। আশা করি আরেকটু সুন্দরভাবে ডিপলি ডিসকাস করে দেন ডিসিশনটা নেবেন। ধন্যবাদ আপু। আহ বিউটি আপু আপনার অবশ্যই বিউটি আপু আপনি হচ্ছে কমেন্টে এখনই করে দেন, আমি কোশ্চেন নিব অবশ্যই, আপনি এখনই কমেন্ট করতে পারেন। আচ্ছা, আরো আরো কমেন্ট আসছে, সেটা হলো যদি পরিবারের পছন্দের কাউকে ভালো না লাগে তবে কি তাদের পছন্দকে উপেক্ষা করা উচিত? এটা আসলে সিচুয়েশন ডিমান্ড, পরিবারের পার্সন মানে পার্সনরা যারা আপনার সাথে আছে তারা কি টাইপস এর কথা বলছে, তাদের সাথে আপনার বন্ডিং কেমন, আপনি আসলে কিভাবে কি করতে চান সেটা অবশ্যই বিবেচনা করতে হবে প্রথমে। যেহেতু পরিবারের সবাই আপনার গুরুজন, অবশ্যই বিবেচনা করতে হবে। যদি দেখেন যে একেবারেই আপনার পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রে আপনি পরিবারের সাথে আরো ওপেন ডিসকাস করেন, একটু ঠান্ডা মাথায় কথা বলে তাদেরকে বোঝান আপনি কি চান এবং তারা কি চায়, এই জায়গাটার একটু ক্লিয়ার কনসেপ্ট নেন, তারপরে ডিসিশন নেন। ধন্যবাদ।
আচ্ছা, আরো কোশ্চেন আসছে। আপনারা কোশ্চেন করতে থাকেন, আপনারা কমেন্টেও কোশ্চেন করতে পারবেন এবং এখনই এখনই কোশ্চেন করলে আমি মোটামুটি অ্যান্সার দিব এবং আমার কাছে যে কোশ্চেনগুলো অলরেডি এসেছে সেগুলোর সেগুলোর রিপ্লাইটা দিয়ে মানে দিচ্ছি আমি। আচ্ছা, আমার পরিবার এমন কাউকে বেছে নিতে বলছে যাকে আমি পছন্দ করি না, আমি কিভাবে এই পরিস্থিতি সামাল দিব? ধন্যবাদ কোশ্চেনটা করার জন্য। সেক্ষেত্রে আমি আবার বলবো যে আপনি আপনার পরিবারের মানুষদের সাথে খুব ঠান্ডা মাথায় বসেন। এক্ষেত্রে যেহেতু এই বিষয়টা খুবই মানে নর্মালি সবাই জানে যে আমি প্রেম করছি মানে প্রেমের বিষয়টা কাউকে মানে পরিবারকে বুঝাইতে গেলেই সমস্যা। হ্যাঁ, তো আমি যেন নিজে শান্ত থাকি এবং আমি পরিবারের সাথে যখন বসবো, বাবা বা মা বা পরিবারের গুরুজন যারা আছেন তারা নিজেরাও যেন খুব শান্ত মানে কাম স্টেটে থাকে, তারপরে আমি আসলে ডিসকাশনটা আগাবো এবং খুব কামলি তাদেরকে বুঝায় বলা যে what you want and what they want, এটা খুব ক্লিয়ারলি তাদেরকে বুঝায় বলা। তারপরে আশা করি এই কনভারসেশন বা কমিউনিকেশনটা যদি ঠিক হয় তারা বুঝবে। ধন্যবাদ। আচ্ছা, তারপর আরেকজন কোশ্চেন করেছেন, আহ প্রেমের সম্পর্কের ক্ষেত্রে পরিবারের সমর্থন না পেলে সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব? আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে ম্যাক্সিমাম মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে বাঙালি পরিবারগুলো নর্মালি অ্যাগ্রি করে না। তবে এখন সিনারিও ভিন্ন। অনেক প্যারেন্টসই চাই যে আমার বাচ্চাটা ভালো থাকুক আর কি, আমার সন্তান ভালো থাকুক, ওরা ভালো থাকলেই আমি খুশি। বাংলাদেশের সিনারিও অনেকটা চেঞ্জ হয়েছে। তারপরেও যদি পরিবারের সমর্থন না পান, আহ সেক্ষেত্রে আসলে আপনাদের উপরে নির্ভর করতেছে সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব কিনা। সাপোজ যে বিয়ে করার পরে আপনারা আপনাদের সম্পর্ক টিকিয়ে রাখার কোনো নাটচার আর করতেছেন না, আপনারা আপনাদের মতো চলতেছেন, দুজনের বিভিন্ন কম্প্যাটেবিলিটি ম্যাচ না করে দুজন দুজনের মতো ক্লাস শুরু করলো, তাহলে তার মানে সম্ভব না টিকিয়ে রাখা। সেক্ষেত্রে মানে প্রেম করে বিয়ে করেন, পরিবারের অসম্মতিতে বিয়ে করেন বা পরিবারের সম্মতিতে বিয়ে করেন, সেক্ষেত্রে বিয়ের পরে সম্পর্কগুলো ধরে রাখা বা নার্চার করার বিষয়টা তো অবশ্যই সচেতন হতে হবে, তবেই সম্পর্কটা খুব সুদিং যাবে ইনশাল্লাহ। আচ্ছা, রাবু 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 আপু, আপনি হচ্ছে আপনার আগ্রহের জন্য অসংখ্য ধন্যবাদ আপু। কাইন্ডলি আপনি হচ্ছে ইনবক্স করেন, আপনার আমাদের টিম আপনার সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ এবং আপনাকে ডিটেল জানাই দিবে অ্যাপয়েন্টমেন্টের জন্য কি কি করা লাগবে। মোহাম্মদ তৌফিক এলাহি খান, আচ্ছা, রিলেশনশিপে কি বায়াসনেস বেশি কাজ করে? রিলেশনশিপের ক্ষেত্রে ভাইয়া কি ধরনের বায়াসনেসের কথা বলতেছেন এটা একটু ক্লিয়ারলি যদি বলতেন। বায়াসনেস বলতে আপনি আপনার পার্টনারকে তো ডেফিনেটলি একটু ভালো মানে ভালোবাসেন, সো তার প্রতি তো একটু আপনার এক্সপেকটেশন বা বায়াসনেস চলে আসবে, কিন্তু সেটার ক্ষেত্রে যেন বেশি না আসে সেটাও আপনাকে একটু লক্ষ্য রাখতে হবে।
আচ্ছা, নেক্সট কোশ্চেনে চলে যাই। পারিবারিক চাপের কারণে প্রেমের সম্পর্ক থেকে সরে আসা উচিত কি? পারিবারিক চাপের কারণে প্রেমের সম্পর্ক থেকে চলে আসা উচিত কি? অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন। আচ্ছা, পারিবারিক চাপের কারণে এটা আসলে সিচুয়েশন ডিমান্ড, কারণ পারিবারিক চাপটা কেমন আসছে আপনার, কোথা থেকে আসছে, কোন ব্যক্তি করতেছে, তার সাথে আপনার সম্পর্ক কেমন, আপনি তার সাথে সম্পর্কটা রাখতে চান নাকি রাখতে চান না, নাকি আপনার আ মানে প্রেমের যে গার্ল মানে প্রেমের সম্পর্ক যেটা সেটা বজায় রাখতে চান, আপনার কাছে কোন সম্পর্কটা বেশি প্রায়োরিটি পায় সেটার উপর ডিপেন্ড করতেছে আপনি আসলে কি করলে ভালো হয়। আর এটা আসলে জাস্ট এই কথাটুকু বলে আমি কোনো ডিসিশন দিতে পারতেছি না ভাইয়া বা আপু, সরি, কারণ এটা কমপ্লিটলি সিচুয়েশন এবং পার্সন ডিমান্ড, মানে পার্সনের উপর ডিপেন্ড করতেছে। আচ্ছা, নেক্সট কোশ্চেনে যাই। বিয়ের জন্য প্রেমের সম্পর্কের ক্ষেত্রে পরিবারের অনুমোদন পাওয়ার উপায় কি? আচ্ছা, বিয়ের ক্ষেত্রে বিয়ের জন্য প্রেমের সম্পর্কের ক্ষেত্রে পরিবারের অনুমোদন পাওয়ার উপায় কি? সেক্ষেত্রে বিভিন্ন অনুমোদন মানে বিভিন্ন উপায় আছে। আসলে আমি আমার মনে হয় যে আমি আমার কেস স্টাডিজ থেকে বিভিন্ন রকমের উপায় পাই। একটা একটা কেস স্টাডি শেয়ার করলে আপনারা খুব মজা পাবেন। আর রিসেন্ট একটা কেস স্টাডি, আপু আর ভাইয়া দুজনেই হচ্ছে অ্যাফেয়ার করছে এবং তাদের মানে ছেলে মেয়ের মা ভীষণ পরিমাণে একদম কনজারভেটিভ, কোনোভাবেই অ্যাফেয়ার করা অবস্থায় কারোর সাথে বিয়ে দেওয়া যাবে না। তারা দুজন প্ল্যান করেছে যে ছেলেটাকে নিয়ে আসবে, কিন্তু তারা বলবে না যে হচ্ছে তারা বলবে না যে আমার অ্যাফেয়ার ছিল। এবং সে বিভিন্নভাবে বিভিন্ন ক্যাটাগরিতে বুঝাইছে যে আমার এরকম একটা ছেলে লাগবে। তারা মানে এত মানে আপডেটেড আজকালকার মানে ছেলে মেয়ে, তো ওরা ওদের ভার্সিটির টিচারকে দিয়ে বলাইছে এবং তার মাকেও বলাইছে, বিভিন্নভাবে বিভিন্ন ফেক জিনিসপত্র বা খারাপ জিনিসপত্র বলেও মানে মাকে বুঝাইছে এবং ফাইনালি কনভিন্স করছে যে না, এটার সাথে আমার অ্যাফেয়ার ছিল না, একদম কমপ্লিট সেটেল marriage. সো আমার চেয়ে বরং আজকালকার জেনারেশনের মানুষজন বেশি মানে বেশি বোঝে আসলে কিভাবে আসলে ম্যানিপুলেট করবো। আচ্ছা, আমি নর্মালি আমার পয়েন্টস অফ ভিউ থেকে বলি, এক্ষেত্রে মা বাবাকে বোঝানোর ক্ষেত্রে আপনাকে অবশ্যই যে একটু আগে যেটা বললাম যে এনশিওর করতে হবে আপনি কি শান্ত আছেন, এবং কারণ প্রেম মানেই আসলে খারাপ মনে করে, প্রেম মানেই গার্জেনের মাথা গরম হয়ে যায় ফার্স্টটা শুনলেই। সো নেগেটিভ বা তারা খুব খারাপ কথা বা বকাবকি করবে সেটা নেয়ার মতো ক্যাপাসিটি আপনি আছেন কিনা বা সেই স্টেটে আছেন কিনা সেটা এনশিওর করবেন। দেন আপনার প্যারেন্টস এর স্ট্রেসফুল টাইমগুলো কোনটা? সাপোজ আপনার বাবা অফিস থেকে আসছে, সেটা অবশ্যই স্ট্রেসফুল টাইম। আপনার বাবা এখন অফিসে যাচ্ছে, সেটাও তার জন্য স্ট্রেসফুল টাইম।
আপনার বাবা ডিনার করেনি, ডিনারের আগ মুহূর্তে সেটা একটা স্ট্রেসফুল টাইম। সেই সময় যদি আপনি বলেন, সো আর্গুমেন্ট হওয়ার সম্ভাবনা বেশি। তারা যদি সবকিছু মিলে শান্ত থাকে, দেন আপনি প্রপোজালটা নেন এবং খুব কামলি তাদেরকে বোঝান। আশা করি বুঝবে, বাবা মা তো অবশ্যই বুঝবে। তবে অনেক ক্ষেত্রে অবশ্যই বুঝবে বললেও হচ্ছে না, অনেক সময় বোঝা যায় না বা বিভিন্ন রকমের পার্সপেক্টিভ তাদের ক্ষেত্রে আছে, তারা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দেখে বা অনেক কিছু আছে গার্জেনরা যারা দেখে। তো সেটার ডিপেন্ডস করছে আসলে সিচুয়েশন এবং আপনার প্যারেন্টস এর উপরে। ধন্যবাদ। আচ্ছা, রোকেয়া আক্তার, আমার বিয়ের কথা হচ্ছে কিন্তু আমার মা বাবা রাজি না, কিন্তু সে চায় একা একা বিয়ে করতে, কিন্তু আমি divorce পাত্র ও তার এখন আমাদের একা একা বিয়ে করা কি ঠিক হবে? সরি, আমি না ক্লিয়ারলি বুঝতে পারলাম না। আমি ডিভোর্সি পাত্র, তার এখন আমাদের একা একা বিয়ে করা কি ঠিক হবে? আপু এটা খুব মানে একে তো আপনার প্রশ্নটা আমি বুঝতে পারিনি, আপনি একটু আরেকটু ক্লিয়ারলি বলেন। আর একা একা বিয়ে করা ঠিক হবে কিনা সেটাও আসলে সিচুয়েশন ডিমান্ড করতেছে। আপনি আপনার পার্ট মানে আপনার যার সাথে অ্যাফেয়ার আছে তার সাথে আপনি একটু দেখেন কম্প্যাটেবিলিটি জায়গাগুলো মেলে কিনা, দেন আপনাদের পার্সোনাল ওপিনিয়ন আর কি। আচ্ছা, হাসনা হেনা কোশ্চেন করেছেন, আচ্ছা যদি স্বামী স্ত্রীর সম্পর্কে স্বামী স্ত্রীর প্রতি দায়িত্ব পালন না করে, স্ত্রীর ভরণ পোষণ ঠিক মতো আদায় না করে, সেরকম ভালোবাসা মায়া টান না থাকে, তো সেক্ষেত্রে যদি স্ত্রী যদি সেখানে শারীরিক মানসিক শান্তি না পায়, স্বামীকে বোঝানোর অনেক চেষ্টা করেছে, সে কি চায় তার স্বামী থেকে, কিন্তু তার কোনো পরিবর্তন নাই, সে তার ফ্যামিলি নিয়ে তার বন্ধু বান্ধব নিয়ে ব্যস্ত থাকে, মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, এক্ষেত্রে কি divorce দেওয়া ইসলামিক দিক থেকে জায়েজ হবে? আপু ধন্যবাদ আপনার কোশ্চেনের জন্য। আমি জানি যে মানে আমি বুঝতে পারছি আপনার কোশ্চেন শুনে আপনি ভীষণ সাফার করতেছেন। আহ divorce এর সিদ্ধান্তটা তো অনেক বড় সিদ্ধান্ত জীবনের। তো শুধু জাস্ট এই বিষয়গুলো আপনার কাছ থেকে একটা কমেন্টে শুনে আমি আসলে বলতে পারতেছি না, কারণ divorce এর সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনাকে অনেক কিছু জানতে হবে আমার। তারপর আপনি আসলে ফ্যামিলির মানুষের সাথে বোঝেন, মানে বসেন একটু, আর যদি সম্ভব হয় একটু relationship এ খুব খারাপ অবস্থাতে যাচ্ছেন, একটু যদি কাউন্সিলিং নেওয়া যায়, খুব ডিটেইলে দুজনের কাছ থেকে শুনে আসলে বিষয়টা ইমপ্রুভও করা যায়, আগে divorce এর কথা চিন্তা না করে এটা ইমপ্রুভও করা যায়। ধন্যবাদ আপু। আচ্ছা, রাব্বু টিমের সাথে কিভাবে যোগাযোগ করবো? ধন্যবাদ আপু আপনার আগ্রহের জন্য, আমাদের টিম আপনার সাথে যোগাযোগ করে নেবে ইনশাল্লাহ। মোহাম্মদ জিহাদ হোসেন, আচ্ছা আপু আমি একজন মুসলিম হিসাবে মেয়েদের সাথে মেসেজের মাধ্যমে কথা বলা এড়িয়ে চলার চেষ্টা করি, কিন্তু আমার মেয়ে সহপাঠীরা মাঝে মাঝে পড়াশোনার প্রয়োজনে মেসেজ দেয়, কিন্তু আমি মেয়েদের থেকে মেসেজ পেলে কেমন জানি ভালো লাগা কাজ করে। আমি চেষ্টা করেও এই অনুভূতি থেকে বের করতে বের হতে পারি না, অথচ আমার রুমমেট বন্ধু এসব ক্ষেত্রে স্বাভাবিকভাবে নাই। আমি নিজেকে কিভাবে পরিবর্তন করতে পারি আপু? ভাইয়া ধন্যবাদ কোশ্চেন করার জন্য।
নরমাল মেসেজ দিলে তো আ আপনি সেটা রিপ্লাই দেন। নরমাল কনভারসেশন তো আপনি মানে নরমালি যেরকম মেয়েদের সাথে দেখা হলে কথা বলেন, সেই টেক্সটের উত্তরই দেন। আপনি যদি আ অ্যাফেয়ার করতে না চান, এটা তো খুবই ভালো একটা সাইন যে আপনার একটু আনইজি লাগে। তার মানে আমি আপনি আসলে আ বলা যায় যে আপনি আসলে কখনোই মেয়েদের সাথে কথা বলেন নাই। কিন্তু আমি বলবো যে একটু কথা বলেন। কারণ যখন আপনি টুকটাক কথা বলবেন, মেয়েদের মেন্টালিটি জানবেন। ইন ফিউচার তো বিয়ে করবেন, আমি জানি না, মনে হয় না বিয়ে করছেন। তো আপনার টেক্সট দেখে মনে হলো। তো তখন আপনার হচ্ছে আসলে আপনার ওয়াইফের মেন্টালিটি জানতেও আপনার হেল্প হবে। যে মেয়েরা এরকম নরমাল কনভারসেশন তো আমরা করতেই পারি। আস্তে, আস্তে কথা বলেন, ওভারকাম হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, আ ইব্রাহিম পিজন লাভার, আচ্ছা আমি একজনকে ভালোবাসি, সেই মেয়ে আমার থেকে দুই ইঞ্চি হাইট বেশি। বিয়ে করলে কেমন হবে? আচ্ছা, উম, ভাইয়া এটা তো আপনি যেটা বললেন জাস্ট এটা কেমিস্ট্রির ব্যাপার। মানে আপনার মনে হচ্ছে যে সে আপনার সাথে থেকে দেখতে ভালো বা দেখতে কেমন দেখা যাবে, আ সেটা আসলে মানে ম্যাটার করে না। যদি আপনারা কম্প্যাটেবল হন এবং আপনি সেটাকে অ্যাকসেপ্ট করেন, আপনার উড বি পার্টনার সে অ্যাকসেপ্ট করে, সেটা যদি আপনাদের জন্য ইস্যুস না হয়, সেটা আসলে খুব বেশি আ মেজর রোল প্লে করে না। আব্দুর রাজ্জাক ভাইয়া, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা, তামান্না তাজনিন, আ ধন্যবাদ আপু আপনার আগ্রহের জন্য, আমাদের টিম আপনার সাথে যোগাযোগ করে নেবে ইনশাআল্লাহ। Thank you Dipkanya. আচ্ছা, উম, আচ্ছা, আ অনেকেই কো- মানে বলছেন, আচ্ছা, আ হাসনা, আচ্ছা, আচ্ছা আপু আপনার সাথে কিভাবে যোগাযোগ করব? আসলে আমি এই জিনিসটা অনেক সাফার করতেছি, আমার খুব প্রয়োজন একজনের সাথে খোলামেলাভাবে কথা বলা, আর ফ্যামিলির সাথে কথা বলছি, তারা আসলে ওভাবে কোনো সলিউশন দিতে পারছে না। আপনারা অভিজ্ঞ, প্লিজ দয়া করে আপনাদের যদি কন্টাক্ট নাম্বার দেওয়া যেত। আ আপু আপনার সাথে আ আপনার আমাদের টিম কন্টাক্ট করে নিবে এবং অ্যাপয়েন্টমেন্টের জন্য ডিটেলস আপনাকে বলে নিবে। আশা করি অ্যাপয়েন্টমেন্ট আ পাবেন ইনশাআল্লাহ। আ হতাশ হয়েন না, আমরা আছি আপনার সাথে। ম্যাম আমার প্রশ্ন হচ্ছে, পাত্র divorce, আমিও, কিন্তু বাবা মা রাজি না, এখন পাত্র একা একা বিয়ে করতে চায়, এখন কি একা বিয়ে করা ঠিক হবে কিনা? আ আপু এটা তো কাইন্ড অফ আ প্রেম করে বিয়ে করার মতো, তাই না? জাস্ট আপনি প্রেম মানে আপনাদের অ্যাফেয়ার আছে, মানে আপনার বাবা মা রাজি না এটা বুঝাচ্ছেন, আপনারা দুজনেই divorce. ওকে, সেক্ষেত্রে আপু আ আপনি আরো যদি মানে মনে করেন যে বিয়ের সিদ্ধান্ত নেবেন, সেক্ষেত্রে আপনার কম্প্যাটিবিলিটি গুলো আরো ভালো করে চেক করে নেওয়া এবং বিয়ে করার মানে একা বিয়ে করবেন বা পরিবারের অনুমতি নিয়ে বিয়ে করবেন সেই বিষয়টা তো আপনাদের উপর নির্ভর করছে সেই ডিসিশনটা। কিন্তু বিয়ে করার আগে আমি বলবো যে কম্প্যাটিবিলিটির জায়গাগুলো দেখে নেবেন। আপনার সাথে তার আ ক্যারিয়ার প্ল্যানিং গুলো ম্যাচ করে কিনা, সে অ্যাঙ্গার ম্যানেজমেন্ট করতে পারে কিনা, সে সেলফ কন্ট্রোল করতে পারে কিনা, আম, আ সে ওয়েল বিহেভড কিনা, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো কিনা, ইন ফিউচার সে আ মানে সবার সাথে রেসপেক্ট নিয়ে কথা বলে কিনা বা আপনাকে রেসপেক্ট করবে কিনা, সবকিছু আসলে নির্ভর করছে। তারপরে এটা তো ডিসিশন। এবং আ আমি মনে করি যে আপু একটু প্রফেশনাল হেল্প নিতে পারেন, যেহেতু আপনারা আ দুজনেই divorce, সো আ সিদ্ধান্তের ক্ষেত্রে প্রি ম্যারিটাল কাউন্সিলিং এর যে অ্যাসেসমেন্টটা সেটা একটু করিয়ে নিতে পারেন, আপনাদের জন্য বেস্ট হয় আশা করি।
Thank you আপু, সাথে থাকেন। Thank you beauty আপু। হ্যাঁ, আসলে আমি বুঝতে পারছি আপু, আপনার কষ্টগুলো আসলে অসহনীয়। আমি আপনার সাথে একমত। কিন্তু আমি বলবো যে খুব মানে ডিসিশন নেওয়ার আগে আরো একটু চিন্তা করেন আপু। যেহেতু একবার divorce হয়েছে, সে সেকেন্ড বার আমি বিয়ে করার ক্ষেত্রে অবশ্যই, আবার যেহেতু একা বিয়ে করব, বিয়ে করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো একটু কাইন্ডলি প্রফেশনাল হেল্প নেন। এটা আপনার জন্য ভালো হবে। Thank you Tanvir সরকার ভাইয়া। আমরা ইনশাআল্লাহ এখন থেকে এই টাইমেই নিয়মিত লাইভ করব। আচ্ছা, আমরা অনেক কোশ্চেনের উত্তর দিয়েছি। আশা করি আপনাদের মোটামুটি আজকের ওয়েবিনার থেকে আপনারা অনেক কিছু শিখতে এবং জানতে পেরেছেন। পালকি আছে, পালকি একটি বিশ্বাসযোগ্য ম্যাচ মেকিং প্ল্যাটফর্ম, আপনাকে সঠিক সঙ্গী খুঁজে পেতে সাহায্য করবে এবং সঙ্গী খুঁজে পেতে এবং সঙ্গীর সাথে পরবর্তী সময়ের লং রানে কিভাবে সম্পর্কটা ঠিক রাখা যায়, এই সব বিষয়গুলো নিয়ে আমরা আছি। আমরা পালকি টিম আপনার সাথে সহায়তা করার জন্য। আপনারা পালকিতে স্বাগতম। আমরা লাইভটা শেষ করতে যাচ্ছি, সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। নেক্সট উইকে আবার কোনো টপিক নিয়ে আসবো। আর আপনারাও যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে কাইন্ডলি ইনবক্সে জানাবেন। আর যারা যারা কমেন্ট করেছেন প্রত্যেকের সাথে অবশ্যই আমাদের টিম যোগাযোগ করবে। ধন্যবাদ, সাথে থাকবেন, ভালো থাকবেন, নিজেদের যত্নে রাখবেন। ভাইয়া আপনাকে ইমেল আইডি দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। হ্যাঁ, রফিকুল ইসলাম ভাইয়া আপনাকে ইমেল আইডি দেওয়া হবে, আমাদের টিম আপনার সাথে কন্ট্যাক্ট করবে ইনশাল্লাহ। সবাই নিজের যত্ন নেবেন, ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।